আসসালামু আলাইকুম, Burma Perfumery Khulna পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদের অত্যন্ত সুপরিচিত একটি আতর। আতরের নাম হলো Vampire Blood. দেখেন লেখা আছে Vampire Blood এবং এটা সম্পূর্ণ অরিজিনাল বাইরের মাল, ইউরোভ্যালি। তবে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে অনুরোধ করবো, সেটা হলো আপনারা যারা এটা বাইরে কিনতে যাবেন বা আমার আমার আমাদের কাছে কিনবেন, যখনই আপনারা যেখান থেকে কিনুন না কেন এটা আপনারা অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন। সেটা হলো এই স্টিকারটা, এই লোগোটা থাকা মানে আপনার এক নাম্বার। এবং এটার গায়ে দেখেন মুখেও আপনার লেখা আছে ইউরোভ্যালি। এই দেখেন, এই জিনিস দুটো যদি থাকে তাহলে মনে করবেন জিনিসটা আপনার এক নাম্বার। এখন আমরা দেখব ভিতরে ফ্লেভারটা কেমন। এবার ফ্লেভারটা আমরা দেখি, ফ্লেভার ভিতরে রং প্রথমে বলি, আতরের রং হলো ভিতরে সম্পূর্ণ লাল, যেটাকে বলা হয় রক্ত লাল। এবং এটা ঘ্রাণ আপনার ছয় থেকে বারো ঘন্টা পর্যন্ত আপনার লাস্টিং করবে এবং ছেলে মেয়ে আপনার উভয় ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর, দেখছেন খুব সুন্দর মিষ্টি ঘ্রাণ। এই আতরটি আমি নিজেও ব্যবহার করি এবং এটা আপনার মনে করেন যে এটা লাস্টিং করে ছয় থেকে বারো ঘন্টা। এই আতরটি যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে মানুষ জিজ্ঞেস প্রশ্ন করতে বাধ্য যে ভাই আপনি কি আতর ব্যবহার করছেন, নাম কি, এটুকু গ্যারান্টি আমি নিতে পারবো ইনশাআল্লাহ।